তামিম ইকবালের হার্ট অ্যাটাক হয়েছে নাকি রাজনৈতিক কোনো ষড়যন্ত্র? আর এ বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়া তুলপাড়। তবে ডক্টর বলছে ভিন্ন কথা। ডক্টর বলছেন যে এখন পর্যন্ত তামিম ইকবালের হার্ট অ্যাটাকের পিছনে কোনো রাজনৈতিক কারণ থাকার বিষয়ে নিশ্চিত কোনো তথ্য পাওয়া যায়নি। তবে তিনি অতীতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, বিসিবি ও ক্রিকেট প্রশাসনের সঙ্গে কিছু মতবিরোধে জড়িয়েছিলেন, বিশেষ করে তার অধিনায়কত্ব ছাড়ার সময়। তিনি যখন অধিনায়ক ছিলেন, অধিনায়কত্ব ছাড়ার সময় মতবিরোধে জড়িয়েছিলেন এবং সাম্প্রতিক ক্রিকেট বিষয়ক বিতর্কে, ক্রিকেট বিষয়ে তিনি বিতর্কে জড়িয়েছিলেন। তবে তার হার্ট অ্যাটাকে রাজনৈতিক ষড়যন্ত্র হিসেবে দেখার মতো কোনো প্রমাণ এখনও পাওয়া যায়নি। এটি মূলত তার শারীরিক অবস্থা ও স্বাস্থ্যের সঙ্গে সম্পর্কিত একটি ঘটনা বলে চিকিৎসকরা মনে করছেন। তার যে হার্ট অ্যাটাকটা হয়েছে এটা তার শারীরিক সমস্যার কারণেই হয়েছে, তার হার্ট ব্লক ছিল এই কারণেই হয়েছে, এটা চিকিৎসকরা মনে করছেন। তবে সময়ের সাথে নতুন কোনো তথ্য বের হলে তা পরিষ্কার হতে পারে। তবে সময়ের সাথে যদি নতুন কোনো তথ্য বের হয় যে রাজনৈতিক কোনো শিষ্টাচার এখানে ছিল কিনা, নাকি প্রোপাগান্ডা বা গুজব বা তার শারীরিক অবস্থার কারণেই সে হার্ট অ্যাটাক করেছে, বা কি বিষয়ে চিন্তিত ছিল, কি কারণে সে হার্ট অ্যাটাক করেছে, পরবর্তীতে কোনো আপডেট আসলে বা খুঁজে পাওয়া গেলে তা পরিষ্কারভাবে জানানো হবে। তো আপনারা কি মনে করেন যে তামিম ইকবালের সাথে কি কোনো ষড়যন্ত্র হয়েছে না কি? কারণ বাংলাদেশ তো সিন্ডিকেটের দেশ। আসলে কথাটা বললাম, এই যে ফাহমিদুল একজন ভালো প্লেয়ার, প্রস্তুতি ম্যাচে সে 3টা গোলও করেছে, তাকে ইতালি থেকে আনা হয়েছে সৌদি আরব পর্যন্ত, সৌদি আরব থেকে আবার তাকে কেন ফিরে যেতে হলো? অবশ্যই সে সিন্ডিকেটের শিকার হয়েছে। আমি একটা নিউজ কিন্তু করেছিলাম যে বয়স নাকি সিন্ডিকেট। তামিম ইকবালেও বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে বিতর্কিত হয়েছেন। তার অধিনায়কত্ব ছাড়ার সময় আবার লাস্ট মুহূর্তে দেখা গেল সে জাতীয় দল থেকে হঠাৎ করে বাদ পড়ে গেল, সে নিজেও যায় না, সব প্রস্তুতি নিয়ে ফেলছে, সব কিছু কমপ্লিট, কিন্তু হঠাৎ করে তামিম ইকবাল জাতীয় স্কোয়াডের মধ্যে নেই।
তাহলে সেখানে অবশ্যই কোনো না কোনো কিছু হয়েছিল। আর এসব বিভিন্ন বিষয় নিয়ে সে আলোচনায় এসেছে, সমালোচনায় এসেছে এবং বিতর্কেও জড়িয়েছে। কিন্তু আপনারা সবাই দোয়া করবেন তামিম ইকবালের জন্য, সে যেন সুস্থ হয়ে যায়। তবে ডাক্তার বলছে তার আগের চেয়ে শারীরিক অবস্থা উন্নতির দিকে। সে একজন ভালো প্লেয়ার, দক্ষশীল প্লেয়ার। আমি মনে করি সে থাকলে বাংলাদেশের যে প্লেয়াররা আছে, পরবর্তী সময়ে যারা আসবে তারা তাকে অনুসরণ করতে পারবে, তার কাছ থেকে কোনো অ্যাডভান্টেজ নিতে পারবে। তো যাই হোক, দেখা যাক পরবর্তী সময়ে কি নিউজ আসে যে তার হার্ট অ্যাটাকের পিছনে কারণ কি ছিল, কেন সে হার্ট অ্যাটাক করছে, সেখানে কি ঘটেছিল, এরকম নানান প্রশ্নই কিন্তু জনগণের মনে ঘুরপাক খাচ্ছে। কিন্তু সোশ্যাল মিডিয়ায় তুলপাড়, সে কি রাজনৈতিক শিকার হয়েছেন না কি, তার পিছনে কি ঘটনা ছিল। তবে তামিম ইকবাল যখন সুস্থ হবে, দোয়া করে সুস্থ হোক, সুস্থ হওয়ার পরেও বিষয়টা জানা যাবে যে তামিম ইকবালের সাথে সেখানে কি ঘটেছিল, তার সাথে কি হয়েছিল। তামিম ইকবাল সুস্থতা হওয়ার পরেই সেটা আমরা জানতে পারব। তো দেখা যাক তামিম ইকবাল সুস্থ হলে আমরা কি নিউজ পাই। সময়ের সাথে সাথে অবশ্যই আমরা আপডেট পাবো। সবাই অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম।